হ্যালো ফ্রেন্ডস, আমি পিয়ালি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি তার নাম হলো রোশনাই মালাই চিকেন। রান্না শুরু করার আগে আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে এবার চলো দেখে নিই রোশনাই মালাই চিকেন আমি কিভাবে তৈরি করছি। রোশনাই মালাই চিকেন বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেনের পিস। এখানে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি আর চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। তোমরা এখানে লেবুর রসের বদলে সামান্য ভিনিগারও দিতে পারো, এতে মাংসের আষ্টে গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই আর তার সাথেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে দিচ্ছি দুই চামচ গোলমরিচ গুঁড়ো। এবার আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি এই মশলার সাথে। এইভাবে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি তিরিশ মিনিট মতো। দেখো, এইভাবে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। আমি চালমগজ আর কাজু বাদাম নিয়ে নিয়েছিলাম কিছু, সেটারও পেস্ট করে রেখেছি। এবার আমি একটা গ্রিল প্যান বসিয়ে দিয়েছি আর তাতে বাটার ব্রাশ করে দিয়েছি। ম্যারিনেট করা চিকেনের পিসগুলো আমি এক এক করে এই প্যানের ওপর দিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এইভাবে। এবার আমি ওপর দিয়ে কিছু বাটার ব্রাশ করে দিচ্ছি চিকেনের পিসগুলোর ওপর। খুব বেশি বাটার দেওয়ার দরকার নেই, অল্প অল্প বাটার ব্রাশ করলেই হবে। একটা দিক আমি ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপর আমি চিকেনের টুকরোগুলোকে উল্টে দেব। আর এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমেই রেখেছি। দেখো, আমি একটা ব্যাম্বু স্টিকের সাহায্যে চিকেনের পিসগুলোকে উল্টে দিচ্ছি। একটা দিক আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও আমি সেমভাবে লাল করে ভেজে নেব।
এই ব্যাম্বু স্টিক তোমরা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরেই পেতে পারো কিন্তু। উল্টে দিয়েও আমি ওপর দিয়ে সামান্য বাটার ব্রাশ করে দিলাম। চিকেনের পিসগুলো দেখো আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনের পিসগুলোকে এক এক করে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখো চিকেনের পিসগুলো একদম লাল করে সুন্দর করে ভেজে আমি উঠিয়ে রেখেছি। এবার আমি গ্রেভি বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। রান্নাটা আমি সাদা তেলেই করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ পেঁয়াজ বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণে পেঁয়াজের জলটা শুকিয়ে যায়। দেখো পেঁয়াজের জলটা টেনে গিয়ে পরিমাণটাও কিন্তু কমে এসেছে। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ আমি নাড়াচাড়া করব যতক্ষণ পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ঠিক এইভাবে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। গার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ দই। দই দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবং কাজু বাদাম আর চালমগজের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো ধনে পাতা বাটা এবং তার সাথে কাঁচা লঙ্কা বাটা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। যে পাত্রে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম চিকেনটা, সেই পাত্রেই জল দিয়ে আমি মশলা সমেত এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর তার সাথেই দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তোমরা যদি চিনি না দিতে চাও তাহলে চিনিটাকে স্কিপ করতে পারো। আর সব শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো তাওয়ায় ভাজা কসৌরি মেথি, যেটা আমি ভেজে নিয়ে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। কাসুরি মেথির একটা খুব সুন্দর গন্ধ আছে, যেটা রান্নায় একটা অন্য স্বাদ এনে দেয়। ভালো করে একবার ফুটিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে আমার রোশনাই মালাই চিকেন। এটা তোমরা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথে খেতে পারো। খেতে কিন্তু অসাধারণ হয়।